আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য শীতের জন্য কিছু সোয়েটার নিয়ে। তো এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায়, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর আপনারা যাদের মানে আপনাদের যাদের হচ্ছে First Choice-এর লোকেশন চিনতে অসুবিধা হবে, তাদের লোকেশন নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উলের সোয়েটার। উলের সোয়েটার কোটি স্টাইলে, বাট একটু সেমি লং না, সেমি লং টপ স্টাইলে পরতে পারবেন। বাটন করা আছে এখানে উপরে তিনটা বাটন, কলারটা এভাবে থাকবে আর হাতাটা ফুল হাতা হবে। অনেক সুন্দর। ভাই ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার প্রাইসটা কিরকম? নিচে কিন্তু একটা প্যানেল করা আছে, 600 টাকা। এগুলো কিন্তু খুবই হেভি, শীতে পরার জন্য পারফেক্ট। প্রাইস পড়বে 600 টাকা। কালার আছে তাই না? কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস 600। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, তো এটার প্রাইস পড়বে 600 করে, তাই না? 600 টাকা। ভিউয়ার্স, অনেকেই পকেট যে সোয়েটার সেটার জন্য রিকোয়েস্ট করছিলেন, তো এখন যেটা দেখাচ্ছি এটাতে কিন্তু পকেট আছে এবং এখানে সুন্দর করে পার, নিচে পার, টু বাটনের হবে, দেখতে পাচ্ছেন। আর হাতাটা হবে এরকম। সোয়েটারগুলো কিন্তু শীতে পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এটা কিন্তু আগেরটার থেকে একটু লং। এটার কালার কি আছে? এটা একটা কালার আছে, প্রাইস পড়বে সেম না, 600 করে। ভিউয়ার্স, এইটা দেখুন, এটা হচ্ছে উলের মধ্যে কুশি কাটার যে কাজ সেটা, অনেক সুন্দর একটা সোয়েটার। এই যে পুরোটা এভাবেই থাকবে আর হাতাটা এরকম। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইডটা রয়েছে ভিউয়ার্স এরকম। এটার কালার কি কি আছে? এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে, স্টিচ সব বডিতে হবে। এই যে এটা একটা আছে অ্যাশ কালার, এটা প্রাইস 600 করে। এই যে হোয়াইটটা আছে, প্রাইস পড়বে মাত্র 600 করে। ওকে, নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম নতুন নতুন একটা সোয়েটার। এটা কুশি কাটার মধ্যে আছে, শীতে পরার জন্য একদমই পারফেক্ট, খুবই ভালো একটা সোয়েটার। দেখুন একদম ডিপ রেড, হাতাতে কিন্তু একটা কুশি কাটার কাজ আছে, নিচে যে প্যানেলটা সেমটা হাতা, এবং এই যে সাইডে ব্যাক সাইডে একটু দেখান ভাই, এটা কিন্তু একদম ডিপ রেড। এটা প্রাইস কত? 600। ভিউয়ার্স, এটার ব্ল্যাকটা আছে, এটা কিন্তু একদম ডিপ ব্ল্যাক, ক্যামেরায় কিন্তু অলওয়েজ ব্ল্যাকটা অ্যাশ আসে, ঠিক আছে, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক। ওকে, এরপরে আছে সুন্দর একটা হোয়াইট, অফ হোয়াইট, এই সেম ডিজাইনটা অফ হোয়াইট, প্রাইস পড়বে মাত্র 600 করে। এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 600। এরপরে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কোটি প্যাটার্নে একটু ডিফারেন্ট ডিজাইন, একটু দেখাচ্ছি, উঁচু করে ধরেন। এটা হচ্ছে টেল কাট স্টাইলে, দেখুন ব্যাক সাইডটা লং, ফ্রন্ট সাইডটা শর্ট, এবং কিনা সুন্দর করে প্যানেল করা আছে কোটি স্টাইলে, থ্রি বাটনের, আর হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ। এই যে প্যানেলটা হাতাতে কিন্তু করা আছে। প্রাইস কত ভাই এটা? 600 করে। আজকে যাই দেখাবো সব 600 করে। এটা একটা কালার আছে ব্লু, দুইটা কালার না, আরেকটা আছে বিস্কিট আর ব্লুর কম্বিনেশন, প্রাইস পড়বে সেম 600 করে। নেক্সট আমরা আরো কিছু দেখাচ্ছি। ওয়াও, এই সোয়েটারগুলো দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু একদম লং এর মধ্যে, সেম প্রাইস 600 করে। কালার আছে, কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে ব্লু কালারটা আছে, প্রাইস পড়বে মাত্র 600। এটা একটা আছে, সেম প্রাইস, মেরুন, 600 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটু দেখুন, ওয়াও, এটা কি সেম 600 টাকা।
হ্যাঁ,
কালার দেখাই, এটা একটা কালার আছে, সেম 600 করে প্রাইস। এটা একটা আছে সুন্দর একটা অলিভ কালার, সেম প্রাইস 600। এটা আবার ডিজাইন চেঞ্জ আছে, মাত্র 600 টাকা প্রাইস পড়বে। দুইটা কালার, এটা একটা কালার আছে, 600 করে প্রাইস। আরেকটা হচ্ছে এই যে ব্লুটা, সেম 600 করে প্রাইস পড়বে। আরও কি আছে, এই যে অনেক অনেক সোয়েটার কিন্তু আজকে দেখাচ্ছি। আচ্ছা, এটা আবার টু পার্টের কোটি সোয়েটার, টু পার্ট কোটি স্টাইলে অ্যাটাচ কোটি কিন্তু, ঠিক আছে।
টু পার্ট মানে কোটিটা এটা
নিচের পার্টটা লং, উপরের পার্টটা শর্ট। হাতাটা দেখান ভাইয়া, হাতাটা হবে এরকম, প্রাইস 600।
600।
এটা কালার আছে না,
কালার আছে প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার।
এই যে প্রত্যেকটা 6টা করে কালার।
হ্যাঁ,
আচ্ছা, এইটা একটা কালার আছে, দেখুন অনেক সুন্দর, 600 টাকা।
আমরা তিনটা করে দেখাচ্ছি, বাকিগুলো।
আর একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 600 টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো যারা নিতে চান, এছাড়া এখানে আরো অনেক কালেকশন আছে, দেখুন অনেক অনেক কালেকশন আছে। যে যেটা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে অনলাইনের জন্য, এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।